আসসালামু আলাইকুম, আমি মমিনুর রহমান। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণী সেট ও ফাংশনের একটি অঙ্ক নিয়ে। দেখো এখানে এফ অফ পি সমান কি বলছে, এটা দেওয়া আছে, বলছে এত হলে তোমাকে বলছে এফ অফ মাইনাস এর ওয়ান বাই থ্রি মান নির্ণয় করো। তার মানে আমরা কিন্তু এখানে দেওয়া আছে বলে এই জিনিসটা লিখবো, দেওয়া আছে এফ অফ পি সমান যে এটা। এখন f of minus one by three মানে কি? মানে হচ্ছে আমরা এখানে যত জায়গায় ভিতরে পি আছে সব জায়গায় কি বসাবো, এখন মাইনাস এর ওয়ান বাই থ্রি বসাবো। এই যে পি এর জায়গায় মাইনাস এর ওয়ান বাই থ্রি, উপরে কি আছে বলো, ফোর আছে, ওইটা লিখবো আমরা, প্লাস পি এর জায়গায় আবার minus one by three, bracket দিতে হবে কারণ যেহেতু মাইনাস সহকারে আছে, পরে স্কোয়ার আছে এটা আমরা দিব প্লাসের ওয়ান। এই যে পি এর জায়গায় কিন্তু কি মাইনাসের ওয়ান বাই থ্রি, এখানে উপরে স্কোয়ার আছে আমাদের, এই স্কোয়ারটা আমরা দিব। এখন আমরা কাজ করি, চলো মাইনাসের উপরে ফোর মানে কি মাইনাস চারটা গুণ, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আবার মাইনাসে মাইনাসে কিন্তু কি হয় প্লাসই হয়। এটা এখানে উল্লেখ করা দরকার নাই। একের উপরে যাই পাওয়ার থাকুক এক হবে। থ্রি এর উপর ফোর মানে three to the power four মানে কত হয় বলো, তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, এরকম যদি আমরা করি অর্থাৎ চারটা তিন গুণ, তাহলে তিন তিরিকে নয়, তিন নং সাতাইশ, তিন সাতাশে কত হয় বলো একাশি। আমরা ক্যালকুলেটর ব্যবহার করবো তাহলে আরো দ্রুত করা যাবে। এখানে প্লাস দেখো মাইনাস কে স্কোয়ার করলে কিন্তু এটাও প্লাস হয়ে যাবে, ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, থ্রি কে করলে তিন তিরিকে নয়, এখানে প্লাসের ওয়ান, এখানে তো মাইনাস কে স্কোয়ার করলে কি হবে বলো প্লাস হয়ে যাবে, ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান হবে, থ্রি কে স্কোয়ার করলে তিন তিরিকে কি হবে নয় হবে। এখন এখানে উপরে আমরা কি নিব বলো, হরের লসাগু নিব। তো হরগুলোর লসাগু কি হয় নয় এবং একাশি লসাগু কিন্তু একাশি হবে। নিয়ম হচ্ছে হর দ্বারা ভাগ করা, আমরা একাশিকে একাশি দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা আবার উপরে ওয়ানকে গুণ করলে কিন্তু ওয়ানই হবে, প্লাস নয় দ্বারা যদি ভাগ করো তাহলে নয় নং একাশি মানে নয় থাকবে, ওই নয় দ্বারা আবার উপরে একে গুণ করলে নয় একে নয়, প্লাস এখানে হরে ওয়ান আছে, ওয়ান দ্বারা ভাগ করলে একাশি হবে এবং একাশি দ্বারা একে গুণ করলেও কিন্তু একাশি একে একাশি হবে। নিচে ওয়ান বাই নাইন আছে, এটা এখানে কিছু করার নাই আমাদের দেখো। তারপর এখানে উপরে হচ্ছে একাশি, নিচে এখানে কি হবে দেখো একাশি আর নয় যোগ করলে নব্বই, নব্বই এক যোগ করলে কত হয় একানব্বই, এখানে কি হবে তোমার বলো ওয়ান বাই নাইন। তো এখন আমরা কি করবো দেখো, আর কিছু যেহেতু করা যায় না, আমাদের উপরের একানব্বই বাই একাশিটা আমরা ঠিক রাখবো, এটাকে গুণ দিলে, এই বাঘটাকে গুণ দিলে নিচের অংশটা উল্টে যাবে, নয় চলে যাবে উপরে, ওয়ান কি আসবে নিচে, নয় দিয়ে এটাকে আড়াআড়ি কাটা যায়, নয় নয় একাশি, নয় দিয়ে আবার একানব্বইকে কাটা যায় না কিন্তু, সেক্ষেত্রে আমরা নিচে নিচে গুণ দিব, নয় একে নয়, একানব্বই, এখানে কিন্তু একটা এক আছে, তাহলে আমরা নয় একানব্বই একে কি একানব্বই, এই হচ্ছে আমাদের আনসার। আসসালামু আলাইকুম, আমি মমিনুর রহমান। দেখো আজকে আমরা একটা খ নাম্বার, একটা সৃজনশীলের খ নাম্বার প্রশ্ন এখানে লিখছি। এটা হচ্ছে উদ্দীপক আর কি তোমার সৃজনশীলের, যে এ সমান এম ওয়ান বি সমান এবং এস একটা অন্বয় দেওয়া আছে। তোমাকে খ নাম্বার প্রশ্নে বলছে যে আমরা দেখাবো যে তোমার যে বলছে এস অন্বয়কে তালিকাতে প্রকাশ করো এবং বলছে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। তাহলে আমরা এস অন্বয়টা কি দেখো, দেখো বলছে যে এক্স ওয়াই এমন ক্রমজোড় হবে যেন এক্স বিলংস টু এ, মানে এক্স এর উপাদানগুলো কিন্তু এর উপাদান হইতে হবে, এবং ওয়াই বিলংস টু বি মানে ওয়াই এর উপাদানগুলো তোমার বি এর উপাদান হইতে হবে, এবং এমন শর্ত দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু তোমার এ এবং বি উভয়টারই কিন্তু মান বের করা লাগবে, এবং এটা উদ্দীপকে কিন্তু তোমার কি দেওয়া আছে বলো, উদ্দীপকে দেওয়া আছে হচ্ছে তোমার সেট গঠন পদ্ধতি দেওয়া আছে। আমাদের সবার আগে কি করতে হবে, তালিকা পদ্ধতি করতে হবে। তাহলে আমরা এখানে প্রথমেই দেওয়া আছে বলে এই অংশটা লিখবো। দেখো যে দেওয়া আছে এ সমান এত, বি সমান এত এবং এস সমান এত, আমরা তিনটাই লিখবো এখানে উদ্দীপক থেকে। এরপর দেখো এখানে আমরা কি বলবো, তো আমাদের এখানে লক্ষ্য করো তুমি এস অন্বয়কে করলে কিন্তু আমরা এমনি করতে পারতাম যদি এ এবং বি এর মান দেওয়া থাকতো তালিকাতে, কিন্তু এখানে সেট গঠন দেওয়ার কারণে আমার কিন্তু আগে ওইগুলোকে কি করতে হবে, তালিকাতে প্রকাশ করা লাগবে। কারণ আমি যে মান বসাবো এবং মান যে বের হবে এটা চেক করার জন্য কিন্তু আমার এ এবং বি এর উপাদানগুলো জানা প্রয়োজন। তাহলে আমরা এখানে এ সমান কি দেখো, আমরা বলছি যে এখানে এ সমান হচ্ছে এক্স বিলংস টু জেড যেন এক্স স্কোয়ারের মান নয় থেকে ছোট। আমরা বলবো যে এখানে এ সমান দেখো এখানে আমরা জেড এর কথা যদি বলি তাহলে জেড কি সংখ্যা, আমরা জানি জেড হচ্ছে তোমার পূর্ণ সংখ্যা, অর্থাৎ zero plus minus one plus minus two. পূর্ণ সংখ্যার সংজ্ঞা হচ্ছে তোমার যে আমরা জিরো সহকারে অর্থাৎ শূন্য সহকারে সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে আমরা কিন্তু কি বলি, পূর্ণ সংখ্যা বলি, মানে জেড। তো এখন এক্স বিলংস টু জেড মানে কি, মানে তোমার এই এক্স এর মানগুলো কিন্তু কি হইতে হবে, তোমার পূর্ণ সংখ্যা হওয়া লাগবে, এবং যেন এক্স স্কোয়ারের মান নয় থেকে ছোট। তাহলে আমরা কি করবো বলো, আমরা বলবো যে এক্স বিলংস টু জেড এর জন্য, এক্স বিলংস টু জেড এর জন্য আমরা দেখো কি করতে পারি, আমরা এখানে আহ এক্স এর মানগুলো তাহলে কার মান বলো, এই যে পূর্ণ সংখ্যা কিন্তু বসাবো, এখানে বসাই চলো। তাহলে এক্স ইকুয়াল টু প্রথমে কি বসাইতে হবে, জিরো। আমরা বলবো এক্স ইকুয়াল টু জিরো হলে আমরা এখানে বসাই চলো, তাহলে জিরো স্কোয়ার করলে কি হয়, জিরোই তো হয়, ওটা কিন্তু নয় থেকে ছোট। তারপর আমরা বলবো x equal to plus minus one হলে, তো সেক্ষেত্রে দেখো প্লাস মাইনাস ওয়ান যদি আমরা এখানে বসাই তাহলে স্কোয়ার করলে কিন্তু এখানে কি হয়ে যাবে, প্লাস কে স্কোয়ার করলে প্লাস, মাইনাস কে করলে কিন্তু প্লাস, দুইটাই যেহেতু প্লাস এখানে উল্লেখ করা দরকার নাই, ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান হয়, ওয়ান কি হয় তোমার নয় থেকে ছোট হয়। তারপর আমরা আবার x equal to plus minus two বসাবো। দেখো তাহলে এখানে প্লাস মাইনাস টুর উপর যদি স্কোয়ার দাও তাহলে এখানে যথারীতি এই যে প্লাস হবে এবং দুই দুগুণ কি হবে চার, ও কিন্তু নয় থেকে ছোট। তারপর আমরা x equal to plus minus three বসাবো। দেখো থ্রি হলে কি হয়, তাহলে এখানে প্লাস মাইনাস থ্রি স্কোয়ার হলে তিন তিরিকে কিন্তু কি হয়ে যায়, নয় হয়ে যায়, নয় কিন্তু নয় থেকে কি নয়, ছোট নয়, এখানে কিন্তু ওটা ছোট বলছে, এজন্য এটা আমরা নিতে পারি না। নয় যেহেতু আমাদের এখানে ছোট নয়, তাহলে এরপরে যদি ফোর নিই আমরা তাহলে ষোলো হবে, ওইটা তো ছোট হবে না, এই জন্য আর নেওয়া দরকার নাই। এখন আমাদের দেখো দুইটা শর্তই আমাদের কে কে মানছে, আমাদের এ সমান আমরা কি বলতে পারি, এই তিনটা মান কিন্তু আমাদের দুইটা শর্তই মানছে, এখানে মানে ছোট হয়েছে আর কি, সে একটা শর্তই মানছে। তো সেক্ষেত্রে আমরা এখানে আমরা এ সমান কি বলবো, আমরা মাইনাস টু নিতে পারি, মাইনাসের ওয়ান, তারপর জিরো, তারপর কি তোমার প্লাস ওয়ান, তারপর হচ্ছে প্লাস টু। একসাথে নিতে পারো তুমি, তবে আলাদা করে নিলেই সুবিধা, কারণ আমরা মানগুলো এভাবে বসাবো।
তারপর বি এর কথা বলো, আবার এখানে আমরা যদি বি এর কথা বলি তাহলে আমরা এখানে এন আছে তোমার দেখবা, তাহলে এন মানে আমরা জানি কি সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এক দুই তারপরে তিন চার এরকম স্বাভাবিক সংখ্যা, ধনাত্মক অখণ্ড সংখ্যা। তো এখন এইগুলো আমরা লিখবো যে দেখো এখানে বলছি এক্স মৌলিক সংখ্যা, সুতরাং আমরা বি সমান কি বলি যে এক্স মৌলিক সংখ্যা এবং বলছে ওয়ান থেকে বড় কিন্তু পাঁচ থেকে ছোট এবং সমান। তার মানে হচ্ছে যে আমরা এখানে ওয়ান থেকে বড় নেওয়া লাগবে, তাহলে ওয়ান থেকে বড় মানে কি তোমার টু থ্রি ফোর ফাইভ পর্যন্ত তুমি নিতে পারবা, কারণ পাঁচ থেকে ছোট বা সমান বলছে। আমরা টু থ্রি নিব, ফোর আমরা নিতে পারি না কারণ ফোর কিন্তু মৌলিক সংখ্যা নয়। হ্যাঁ, এরপর আমরা ফাইভ নিতে পারি কারণ ফাইভ মৌলিক সংখ্যা, এবং এখানে তোমার লেস দেন অর ইকুয়াল বলছে, তো সেক্ষেত্রে আমরা ইকুয়াল শর্ত অনুযায়ী কিন্তু এই ফাইভটাও আসবে। এই যে আমরা কিন্তু এ এবং বিটাকে আগে কি করলাম, তালিকাতে প্রকাশ করলাম। এখন আমরা ওই কাজে যাব যে আমাদের এখানে প্রয়োজন কি দেখো যে এস এর মান দেওয়া আছে এটা, তো এটা করার পরে আমরা এটা একটু মুছে ফেলি দেখো। তো এখানে টু থ্রি ফাইভ বি এর মান এবং এর মান কিন্তু কি তোমার মাইনাস থেকে একদম ওই মান পর্যন্ত আছে। আমরা এখানে যদি লিখি দেখো তাহলে আমরা এখানে এই এস যদি লিখতে চাই তাহলে আমাদের কিন্তু হাতে এ এবং বি এর মান আছে। আমরা এখানে বলবো যে এস এ বর্ণিত শর্ত অনুযায়ী, আমরা উপরের অংশটা তোমার এখানে প্রয়োজন নয় আর আপাতত। তো আমরা একটু মনে রাখার জন্য লিখে রাখি, এখানে আমাদের কিন্তু এ কি বেরিয়েছিল বলো, এ বেরিয়েছিল মাইনাস এর টু মাইনাস ওয়ান তারপর জিরো তারপর ওয়ান এবং টু, এবং বি সমান কি ছিল তোমার টু থ্রি ফাইভ। এই দুটো মান একটু আমরা সুবিধার্থে লিখে রাখলাম আর কি তোমার। তো আমরা লিখবো প্রথম কি দেখো এখানে এই এস ওয়ানের মধ্যে লিখবো যে এস এ বর্ণিত শর্ত মতে, এস এ বর্ণিত শর্ত কি বলতো, যে এটা ওয়াই মাইনাস এক্স সমান হচ্ছে ওয়ান। তাহলে এখন ওয়াই যদি এদিকে রাখো সহজে আমরা ওইদিকে নিতে পারি এক্স কে, মাইনাস এর এক্স কি হবে প্লাস এক্স। তো এখানে আমরা কি বলবো দেখো, তুমি ইচ্ছা করলে ওয়াইও নিতে পারো, তবে যেহেতু এক্স মাইনাস এর ওইটা ওই পাশে নিলে প্লাস হবে, এটা আমাদের জন্য সহজ কিন্তু করা। আমরা এখন বলবো যে দেখো এক্স বিলংস টু, আমাদের কিন্তু এখানে এক্স বসাইতে হবে, জন্য আমরা লিখবো যে এক্স বিলংস টু এ এর জন্য ওয়াই এর মানসমূহ নির্ণয় করি, আমরা ওয়াই এর মানসমূহ নির্ণয় করি। চলো তাহলে আমরা এখানে একটা ছক করব। দেখো ছকের মধ্যে আমরা কি করব, এখানে এক্স উপরে নিচে ওয়াই, ক্রমজোড় কিন্তু এক্স এবং ওয়াই নিয়ে। তো যেহেতু আমরা এক্স বিলংস টু এ বলছি, ওরাই বলছে এখানে এক্স বিলংস টু এ, তো সেহেতু আমাদের এক্স এর মানগুলো কিন্তু আমি স্বাধীন না বসানোর ক্ষেত্রে, আমরা এর মানগুলোই বসাইতে হবে। যেমন এখানে যে মানগুলো আছে অর্থাৎ minus two minus one zero one তারপর হচ্ছে কি তোমার টু, এই মানগুলোই বসাইতে হবে, কারণ আমাদেরকে ওরা এটা ফিক্সড করে দিচ্ছে যে এক্স বিলংস টু এ। তো তুমি বসাও এখানে মাইনাস টু যদি বসাও, দেখো এখানে যদি মাইনাস টু বসাও তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে, টু আছে, তাহলে এক থেকে দুই বিয়োগ করলে কি হবে মাইনাসের ওয়ান হবে। যদি মাইনাসের ওয়ান বসাও তাহলে প্লাসে মাইনাসে তো মাইনাসের ওয়ান হবে, এক থেকে এক বিয়োগ করলে কিন্তু জিরো। যদি শূন্য বসাও তাহলে এক আর শূন্য যোগ করলে এক, এক যদি এক্স এর মান বসাও তাহলে এক আর এক যোগ করলে দুই, দুই বসালে দুই আর এক যোগ করলে কি হবে তিন হবে।
তো এগুলো তো সোজা, এগুলো যদি একটু প্যাচ লাগে তুমি একটু রাখো, আমি তোমাদেরকে করে দেখাই। দেখো এখানে যে আমরা ওয়ান প্লাস এখানে এক্স এর মান মাইনাস টু যদি বসাও তাহলে কি হবে, ওয়ান প্লাস মাইনাস মাইনাস যে টু। তো এখন দেখো তুমি এখানে কার মান বড়, মাইনাসের মান বড়, মাইনাস চিহ্ন দাও, দুই থেকে এক বাদ দিলে এক থাকে। এই যে এভাবে কিন্তু মানগুলো তুমি বসাতে পারো। তারপর আমরা এক্স এর মান তোমার এর মান এ বিষয়ে কোনো সন্দেহ নাই, কারণ আমরা এভাবে নিচ্ছি। এখন ওয়াই এর মানটা দেখো বলছে যে বিলংস টু বি, অর্থাৎ বি হইতে হবে। তো দুই তিন পাঁচ ছিল আমাদের, কিন্তু এগুলো কিন্তু বি এর মধ্যে নাই, এগুলোও নাই, শুধু দুই আর তিনটা কিন্তু আছে। তো আমরা এই যে বলবো যে এখানে এই যে আমাদের মাইনাস ওয়ান তারপর জিরো তারপর plus one is not belongs to B, মানে ওরা তোমার বি এর মধ্যে নাই, কারণ ওরা তো বলছে যে ওয়াই বিলংস টু বি, মানে বি হইতে হবে, এখানে ওরা তো বি এর মধ্যে নাই। তো সুতরাং আমরা এই যে ক্রমজোড়গুলো আছে, অর্থাৎ ক্রমজোড় ক্ষেত্রে কিন্তু এক্স এর মান আগে, হ্যাঁ এটা খেয়াল রাখবা, মাইনাস টু মাইনাস ওয়ান, তারপর হচ্ছে তোমার মাইনাস ওয়ান জিরো, তারপর হচ্ছে জিরো আর ওয়ান, এই তিনটা মান কিন্তু আমাদের এস এ আসতে পারবে না, is not belong to S, কারণ আমাদের শর্তটা ওরা ফুলফিল করতে পারে নাই। হ্যাঁ, তো সুতরাং এস সমান কি হবে তাহলে বাকিগুলো, অর্থাৎ এখানে কি বাকি আছে, ওয়ান টু বাকি আছে, তারপর টু এবং থ্রি বাকি আছে। এই দুইটা ক্রমজোড় হচ্ছে আমাদের এস বর্ণিত ফাংশনের সকল শর্ত মানে, তার মানে এটাই হচ্ছে এস। এখন ওরা আবার ডোমেন এবং রেঞ্জ বলছে বের করার জন্য, তাহলে আমরা লিখবো ডোমেন এস। ডোমেন মানে কি, প্রথম উপাদান নিয়ে গঠিত সেট, যে ওয়ান এই যে টু, এই যে এটা হচ্ছে তোমার কি ডোমেন বলতে পারি আমরা। এবং রেঞ্জের ক্ষেত্রে দেখো আমরা লিখবো যে রেঞ্জ এস, এস এর রেঞ্জ কি হবে, দ্বিতীয় উপাদান, তার মানে টু এবং কি হবে থ্রি হবে। এইভাবে আমরা দ্বিতীয় বন্ধনী ব্যবহার করে প্রকাশ করব। ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। দেখো আজকে আমরা আলোচনা করব ঘ নম্বর প্রশ্ন নিয়ে একটি সৃজনশীলের। দেখো এখানে বলছে এফ অফ এক্স সমান এটা, এটা হচ্ছে তোমার উদ্দীপকে দেওয়া ছিল, এবং আমাদেরকে ঘ নম্বর প্রশ্ন কি বলছে দেখো যে f of x plus two minus one বা f of x minus two minus one equal to আবার মাইনাস ওয়ান হলে আমাকে বলছে এক্স এর মান কত বা এক্স ইকুয়াল টু what. এটা কিন্তু আমরা দেওয়া আছে বলে লিখবো, যেটা উদ্দীপক থেকে আমরা পাই এটা আমরা কিন্তু কি বলে লিখবো, দেওয়া আছে বলে লিখবো। দেখো আমরা উত্তরের শুরুতেই বলবো যে দেওয়া আছে আমাদের এফ অফ এক্স সমান হচ্ছে four x plus one by হচ্ছে ফোর এক্স মাইনাস এর ওয়ান। এখন আমাকে বলো এদিকে যদি আমরা থাকাই আমাদের f of x plus two লাগবে, f of x minus two লাগবে, এটা যদি আমরা এখানে ভিতরে করতে চাই তাহলে এটা অনেক জটিল হবে, তার চেয়ে বরঞ্চ আমরা এই দুইটা মান আমরা আগে বের করি। চলো আমরা সুতরাং বলবো যে f of x plus two, খুবই সোজা বিষয়। দেখো এক্স প্লাস টু বলতে কি, মানে এক্স এর জায়গায় এখন আমরা এক্স প্লাস টু বসাবো, তাহলে ফোর ঠিক আছে, এক্স এর জায়গায় এক্স প্লাস টু বসলো, প্লাস এর ওয়ান যেহেতু গুণাকারে ছিল ফোরের সাথে আমরা ব্র্যাকেট দিব, নিচেও সেম এক্স এর জায়গায় কি বসবে x plus two minus one. এখন তুমি গুণ আকার আছে গুণ করো, ফোর এক্স ফোর দ্বারা গুণ করলে চার দোকানে কত এইট, তারপর এখানে প্লাস ওয়ান তো আলাদা এটা আছে, এখানে ফোর দ্বারা গুণ করলে ফোর এক্স, তারপরে এখানে চার দোকানে কত হবে এইট হবে, এবং এখানে মাইনাস ওয়ান আছে। তারপরে দেখো এখানে আমাদের কি হয় ফোর এক্স আট আর এক যোগ করলে হবে নয়, এখানে ফোর এক্স আট থেকে এক বিয়োগ করলে কি হবে সেভেন।
তো এটা f of x plus two. আমরা এখন আবার কি করবো তোমার দেখো আবার আমরা বের করবো হচ্ছে f of x minus two বের করবো। দেখো তো আমরা এখানে f of x minus two বলতে কি বুঝি, অর্থাৎ এই জায়গায় আমরা এক্স এর জায়গায় এক্স মাইনাস টু বসাবো। তাহলে ফোর ঠিক আছে, এক্স এর জায়গায় কি বসাবো আমরা এক্স মাইনাস টু, তারপরে এই যে প্লাস ওয়ান ছিল এটা থাকবে। আবার দেখো ফোর এখানে ঠিক রাখবো আমরা, ফোর এর সাথে এক্স আছিল কিন্তু তোমার দেখো, তাহলে এক্স এর জায়গায় কি এক্স মাইনাস টু, সাথে আবার কি থাকবে বলো মাইনাসের ওয়ান। এখন আমরা গুণ করবো, দেখো ফোর দিয়ে গুণ করলে কি হবে ফোর এক্স মাইনাস চার দোকানে আট প্লাসের হচ্ছে ওয়ান, এখানে ফোর দিয়ে গুণ করলে ফোর এক্স প্লাসে মাইনাসে মাইনাস, চার দোকানে কি হবে আট, এখানে মাইনাস ওয়ান। এখন যদি যোগ করো তুমি দেখো ফোর এক্স তো ফোর এক্সই থাকবে যেহেতু কোনো এক্স এর পদ নাই। আট থেকে এক বিয়োগ করলে তোমার এখানে মাইনাসের যেহেতু মান বড় মাইনাস দিব আমরা, আট থেকে এক বাদ দিলে হচ্ছে সাত। এখানে দেখো ফোর এক্স থাকবে, এখানে দুটাই কিন্তু মাইনাস, তাহলে চিহ্ন মাইনাস কিন্তু আমরা কাজ প্লাস করবো, তাহলে আট আর এক যোগ করলে কি হবে নয় হবে। এই যে আমরা এই দুটা মান কিন্তু আগেই বের করে ফেললাম। এখন আমরা কি করতে পারি দেখো, আমরা এখন এখানে লিখতে পারি যে তোমার এটা প্রশ্ন মতে বলতে পারো তুমি অথবা শর্ত মতে বলতে পারো। আমরা এখানে যদি প্রশ্ন মতে বলি যে প্রশ্ন মতে কি বলছে ওরা, দেখো ওরা বলছে যে f of x plus two minus one by f of x minus two minus one equal to আবার মাইনাস ওয়ান। এক্ষেত্রে আমাদের এক্স এর মান বলছে বের করার জন্য। দেখো আমরা এখানে মানটা বসাবো, আমরা কিন্তু f of x plus two মান কিন্তু বের করছি। দেখো কত এখানে four x plus nine by হচ্ছে তোমার ফোর এক্স প্লাস সেভেন, এখানে মাইনাস ওয়ান থাকবে। আবার f of x minus two মান দেখো নিচে আমরা বের করছি কিন্তু এখানে ফোর এক্স মাইনাস সেভেন, তারপর হচ্ছে নিচে ফোর এক্স মাইনাস নাইন, এখানেও কিন্তু মাইনাস ওয়ান সমান সমান আবার কি ওই পাশে মাইনাস ওয়ান। তো দেখো এখানে ভগ্নাংশ হয়ে আছে মানে তো আমরা ভগ্নাংশ যোগ বিয়োগ করবো, তাহলে এখানে হর ওয়ান আর এটা লসাগু কিন্তু ফোর এক্স প্লাস সেভেনই আমরা নিব। হর দ্বারা ওরা ভাগ করলে ওয়ান, কাটাকাটি যাবে না, সেম জিনিস ওয়ান থাকবে। ওয়ান দ্বারা আমরা উপরেরটাকে যদি গুণ করি তাহলে উপরে যা আছে তাই, আবার এখানে ওয়ান দ্বারা ভাগ করলে এটাই, এখন ওয়ান দ্বারা আবার গুণ করলেও কিন্তু এটাই হবে। তবে যেহেতু সামনে মাইনাস আছে আমরা চিহ্নগুলো কি করবো পরিবর্তন করবো। দেখো এই মাইনাসে প্লাসে মাইনাসের ফোর এক্স, এই মাইনাসে প্লাসে মাইনাস আমরা সেভেন একে সেভেন লিখতে পারি। নিচে আমরা একই কাজ করবো। দেখো এখানে ফোর এক্স মাইনাস নাইন যদি আমরা কমন নিই, sorry four x minus one আমরা যদি হরগুলো লসাগু নিই তাহলে এটা দ্বারা ভাগ করলে ওয়ান, যে এটা দ্বারা যদি এটাকে ভাগ করে কি হবে বলো ওয়ান হবে, কিন্তু এই ওয়ান দ্বারা আমরা বা উপরটাকে গুণ করবো, তাহলে ফোর এক্স মাইনাস সেভেন একে ফোর এক্স মাইনাস সেভেন, এখানে মাইনাসটা আমরা দিলাম, এটা দ্বারা ভাগ করলে কিন্তু এটাই হবে ওয়ান দ্বারা ভাগ করলে, নিচে মনে মনে তোমার যে ওয়ানটা থাকে আর কি। এখন এটা দিয়ে আবার উপরে ওয়ানকে যদি গুণ করো তাহলে কিন্তু এটাই হবে, তবে সামনে কিন্তু মাইনাস থাকার কারণে আমরা মাইনাস দ্বারা গুণ করতে হবে। এই মাইনাসে প্লাসে মাইনাসের ফোর এক্স এবং এই মাইনাসে মাইনাসে প্লাসের নাইন।
ইকুয়াল টু তোমার মাইনাস ওয়ান যথারীতি থাকবে। এখন এখানে একটু যোগ বিয়োগ করি চলো, উপরে হচ্ছে ফোর এক্স প্লাস সেভেন, দেখো এখানে চারটা এক্স থেকে চারটা এক্স কিন্তু চলে গেছে, যোগ বিয়োগ করলে কিন্তু বাদ হয়ে যাবে। নয় থেকে সাত বিয়োগ করলে তোমার দুই থাকবে, প্লাসেরই থাকবে কারণ এখানে প্লাসের মান বড়। নিচে ফোর এক্স মাইনাস নাইন আছে, এটা লিখবো আমরা। দেখো এখানেও কিন্তু ফোর এক্স ফোর এক্স যোগ বিয়োগ করলে বাদ, এখানে মাইনাসের সেভেন আছে প্লাসের নাইন, এখানে কিন্তু প্লাসের টুই থাকবে কারণ প্লাসের মান বড়, সমান সমান মাইনাস ওয়ান। এখন আর কিছু করা যায় না, আমরা কি করবো বলো, উপরের অংশ ঠিক রাখবো, তার মানে two by four x plus seven এটা ঠিক রাখবো, গুণ দিলে নিচের অংশটা উল্টে যাবে, তার মানে ফোর এক্স মাইনাস নাইন যাবে উপরে আর টু কি আসবে নিচে, ইকুয়াল টু আবার কি আছে বলো মাইনাস ওয়ান। তো তারপর দেখো আমরা এখানে কি করবো, কাটাকাটি করতে পারি, এটা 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 কিন্তু আবার কাটা যায় না, কারণ ফোর এক্স ফোর এক্স এর সাথে কিন্তু এখানে আলাদা কি আছে তোমার আরো প্লাস সেভেন, এখানে মাইনাস সেভেন, মানে এটা রাশি ফুল না মিললে তুমি কাটতে পারবে না। ইন্টু আকারে থাকলে তুমি আলাদা কাটতে পারো, বাট এখানে যেহেতু একটা ফুল রাশি আছে আলাদা করে অংশ তুমি কাটতে পারো না। তাহলে কি করতে হবে, আমরা গুণ করলে কি হবে, উপরে যেটা আছে এটাই হবে উপরে, কারণ এটার সাথে আমরা ওয়ান গুণ করবো, মনে মনে যে ওয়ানটা আছে আমাদের, নিচের সাথে এটা গুণ করলেও কিন্তু ওয়ান গুণ করলে কি হবে ফোর এক্স প্লাস সেভেনই হবে, ইকুয়াল টু আবার ওইখানে কি আছে মাইনাসের ওয়ান। এখন আমরা কি করবো দেখো, এখন আর কিছু করা যায় না, আমরা আর আরই গুণ করবো। নিচের ওয়ান দ্বারা যদি, নিচে মনে মনে ওয়ান আছে কিন্তু প্লাসের ওয়ান সেটা, হ্যাঁ ওয়ান দ্বারা যদি এটাকে গুণ করো উপরে আর আরই, তাহলে আমরা এখানে যা আছে তাই, অর্থাৎ ফোর এক্স মাইনাস নাইন এটা হবে সমান, যদি এভাবে তুমি গুণ করো তাহলে এখন কিন্তু মাইনাস নিবা, হ্যাঁ মাইনাসে প্লাসে মাইনাসের হবে ফোর এক্স, আবার এই মাইনাসের প্লাসে মাইনাসের হবে সেভেন একে কত সেভেন। তো এক্স এর মান বের করবো মানে আমরা এক্স এর সব পদ একদিকে আনবো, মাইনাস ফোর এক্স এই পাশে আনলে কি হবে প্লাসের ফোর এক্স, এখানে মাইনাসের সেভেন আছে, মাইনাসের নাইনটা ওই পাশে গেলে কি হবে প্লাসের নাইন হবে। কিন্তু দেখো চারটা চারটা এক্স যোগ করলে কয়টা এক্স হবে আটটা এক্স হবে, নয় থেকে সাত বাদ দিলে কিন্তু টু থাকবে প্লাসের, কারণ প্লাসের মান এখানে আমাদের বড়। এক্স এর সাথে এটা আমাদের গুণাকার আছে, ওই পাশে গেলে কি আকার হবে ভাগাকারে। আমরা এখানে কাটাকাটি করতে পারি, দেখো দুই দিয়ে আটকে কাটলে কত হয় চার দুগুণে আট, উপর কিন্তু ওয়ান থাকে, তার মানে এক্স এর মান হচ্ছে কত ওয়ান বাই ফোর। এই হচ্ছে আমাদের আনসার। তুমি এখানে না কাটলেও পারো, ওয়ান বাই ফোর লিখে দিবা, তোমাদের বোঝার সুবিধার্থে আমি কেটে দিলাম। এখন তুমি আমরা লিখবো যে সুতরাং নির্ণেয় মান, আমাদের এক্স এর মান বের করতে বলছে, তো আমরা লিখবো এক্স ইকুয়াল টু কত, নির্ণয় মান হচ্ছে ওয়ান বাই ফোর। এই হচ্ছে আমাদের আনসার। ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা এই সৃজনশীলটি বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।